সেই নবীর চেহারার দিকে জাহান্নামের কীট উকবা ইবনে আবি মুঈত থুতু ছিটাই দিয়েছে। আল্লাহ রাসূল এভাবে মুছলেন, আল্লাহ রাসূল এভাবে মুছতেছেন আর ডাক দিয়ে বলতেছেন, উকবা ইবনে আবি মুঈত, আজকে এই মক্কা নগরের নেতৃত্ব, কর্তৃত্ব, ক্ষমতা, পাওয়ার সব কিছু আজকে তোদের হাতে বলে, আজকে তুই আমাকে একা পেয়ে আমার উপরে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালালি। ওগো গ্রহণ করতে হবে, কি করতে হবে শুধু তাই বলে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন যে উকবা ইবনে আবি মুঈত, তুমি যদি এখনই কালিমা পড়ে মুসলমান হয়ে যাও তাহলে আমি কথা দিচ্ছি আমি তোমার বাড়িতে খানা গ্রহণ করব। উকবা ইবনে আবি মুঈত মান সম্মানের ভয়ে সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহর নবী খানা খেয়ে যখন চলে গেলেন, এই উকবা ইবনে আবি মুঈতের কালিমা পড়ার ঘটনা মক্কার অলিতে গলিতে যখন পৌঁছে গেল, আল্লাহর নবী এই যে উকবা ইবনে আবি মুঈতকে কালিমা পড়িয়েছেন, ঈমান আনিয়েছেন, এই ঘটনা যখন মক্কার অলিতে গলিতে পৌঁছে গেল, উকবা ইবনে আবি মুঈতের একেবারে কাছের বন্ধুর নাম ছিল উবাই ইবনে খলফ, একেবারে ইসলামের কঠোর দুশমন। উবাই ইবনে খলফের কানে যখন গিয়েছে, তরবারি নিয়ে উকবা ইবনে আবি মুঈতের সামনে যেয়ে বলল, ও উকবা ইবনে আবি মুঈত, তোর কত বড় কলিজা, তোর কত বড় সাহস, তুই কিনা বাপ দাদার ধর্মের মুখে লাথি মেরে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিস, তোর এত বড় কলিজা, এখনই মুহাম্মাদের ধর্ম ছেড়ে দে, বাপ দাদার ধর্মের দিকে চলে আয়। উকবা ইবনে আবি মুঈত জান বাঁচানোর তাগিদে বলল, ঠিক আছে, মুহাম্মাদের ধর্ম ছেড়ে দিয়ে দিলাম, মুহাম্মাদের ধর্ম ছেড়ে দিয়ে দিলাম, পূর্বের ধর্মে ফিরে আসলাম। বলল, মুখের কথা বিশ্বাস করি না, প্রমাণ দিতে হবে। কি প্রমাণ চাও? চলে যাও, চলে যাও, মুহাম্মাদের সামনে চলে যাও। মুহাম্মাদের সামনে দাঁড়িয়ে মুহাম্মাদের চেহারায় যদি থুতু ছিটাই আসতে পারো, আমি বিশ্বাস করব তুমি প্রকৃতপক্ষে বাপদাদার ধর্মের দিকে ফিরে আসছো, আমি বিশ্বাস করে নিয়ে। উকবা ইবনে আবি মুঈত কাল বিলম্ব করলেন না, ছুটতে ছুটতে আল্লাহ রাসূলের সামনে চলে গেলেন। আল্লাহ রাসূলের সামনে দাঁড়িয়ে আল্লাহ রাসূলের চেহারার দিকে থুতু ছিটাই দিয়েছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। তাফসীরে মাযহারি খোলেন, অত্র আয়াতে কারিমার শানে নুজুলটা দেখেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে একেবারে অভিভাবক শূন্য, মক্কার জমিনে তার নেতৃত্ব নাই, কর্তৃত্ব নাই, ক্ষমতা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারাটা মলিন করে ফেললেন। আল্লাহ রাসূলের চেহারার দিকে থুতু ছিটাই দিয়েছে। যে নবীর চেহারাটা এতটা সুন্দর ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, মক্কার রমণীরা প্রশ্ন করলেন, ইয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের নবীর চেহারার বর্ণনাটা একটাবার দিয়ে দেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো মক্কার রমণীরা, তোমরা কি জানো না মিশরের জমিনে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখে ওই মিশরের রমণীরা মালটা কাটা বাদ দিয়ে নিজেদের আঙ্গুলগুলা কেটে ফেলে দিয়েছিল। ওই মিশরের রমণীরা যদি আমার রহমাতুল লিল আলামিন নবীর চেহারাটা একটাবার দেখতো, হাত কাটতো না, হাত কাটতো না, কলিজা কেটে ফেলে দিত, একটাবারের জন্য টের পেত না। আল্লাহু আকবার।
সেই নবীর চেহারার দিকে জাহান্নামের কীট উকবা ইবনে আবি মুঈত থুতু ছিটাই দিয়েছে। আল্লাহ রাসূল এভাবে মুছতেন, আল্লাহ রাসূল এভাবে মুছতেছেন আর ডাক দিয়ে বলতেছেন, উকবা ইবনে আবি মুঈত, আজকে এই মক্কা নগরের নেতৃত্ব, কর্তৃত্ব, ক্ষমতা, পাওয়ার সব কিছু আজকে তোদের হাতে বলে, আজকে তুই আমাকে একা পেয়ে আমার উপরে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালালি। ওগো উকবা ইবনে আবি মুঈত, তুই শুনে নে, সময় কিন্তু একদিন শেষ হয়ে যাবে না, একদিনের দিন না, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। এক মানে শীত যায় না, আর শীত আছে, এই শীতের কাটা কম্বল নিয়ে যাবে সেই শীতের কাছে। যদি সময় কোনোদিন পরিবর্তন হয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোর দেহ থেকে কল্লা উড়াইয়া দিয়ে দিব। অনুরূপভাবে আজকে দুনিয়ার জমিনে যারা জালেম রয়েছে তোমরা শুনে নাও, আজকে হয়তো বা পরিবেশ তোমাদের অনুকূলে, সময় যদি পরিবর্তন হয়, এই বাংলার জমিনে এক ইঞ্চি মাটি তোমাদের পালানোর জন্য ছেড়ে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাসূল বললেন, কি ভাবতেছো উকবা ইবনে আবি মুঈত, একেবারে খালি খালি ছেড়ে দিয়ে দেব? একেবারে খালি খালি ছেড়ে দিয়ে দেব না। আজকে হয়তোবা ক্ষমতা তোমাদের হাতে, এজন্য আমার উপরে জুলুম করতেছো, আমার উপরে নির্যাতন করতেছো, আমার চেহারার দিকে থুতু ছিটাই দিয়ে দিচ্ছ। সময় কিন্তু আসবে, সময় যেদিন আসবে একেবারে উল্টা হয়ে মরা ছাড়া কিন্তু সুযোগ থাকবে। প্রিয় ভাইরা আমার, এলাকার ভিতরে কিছু কিছু বুজুর্গ আছে, দেখবেন সকালবেলা একবার দাঁড়িয়ে আশ্রয়, বিকালে একবার দাঁড়িয়ে আশ্রয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তোমায় গিরা তোমার এখান কেন, আমাকে তো কিছু কয় না কেন, আমরা কি ইমানদার না? কথা বলেন না কেন? আছে না নাই? তাহলে আপনাদের কাছে প্রশ্ন করি প্রিয় ভাইরা, যদি অপরাধ না থাকলেই যদি ফেরেশতার মতো সুন্দর হয়, যদি ভালো হয়, তাহলে আল্লাহ রাসূলের কোন অপরাধের কারণে উহুদে দান্দান মুবারক ভাঙছিল? আল্লাহ রাসূলের কোন অপরাধের কারণে তায়েফে রক্তাক্ত করা হয়েছিল? আল্লাহ রাসূলের কোন অপরাধের কারণে উটের পচা নাড়ি ভুঁড়ি আল্লাহ রাসূলের মস্তকের উপরে ঝুলাই দিয়েছিল? আল্লাহ রাসূলের কোন অপরাধের কারণে শাহ আবু তালিবের 3.5 বছর কারাগার বরণ করানো রাখছিল? তৎকালীন সময়ে আল্লাহ রাসূলের যে অপরাধের কারণে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছিল, একই কারণে আজকে 93% মুসলমান তথা সারা পৃথিবীর জমিনে মুসলমানদের উপরে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? গাছের গায়ে কোড়াল দিয়ে আঘাত করা হচ্ছে, গাছ ডাক দিয়ে বলতেছে, কোড়াল ভাই, অতীত জীবনে তো তোর সঙ্গে আমার কোনো দুশ্মনী নাই, এমন করে আঘাত করিস কেন রে ভাই? কোড়াল ডাক দিয়ে বলে, আঘাত করি কি আর সাত করে, তোর জাত ভাই ঢোকানো আছে আমার পেছনে গর্তের ভিতরে। কোড়ালের আসার কি থাকে? কথা বলেন না কেন? আর কাটতেছে কি? কাঠ কাটতেছে। আর গাছ ডাক দিয়ে বলতেছে, কোড়াল ভাই, অতীত জীবনে তো তোর সঙ্গে আমার কোনো দুশ্মনী নাই, এমন করে আঘাত করিস কেন রে ভাই? কোড়াল ডাক দিয়ে বলে, আঘাত করি কি আর সাত করে, পেছনে তাকাই দেখ, তোর জাত ভাই ঢোকানো আছে আমার পেছনে গর্তের ভিতরে। তোর জাত ভাই যদি আমার পেছনে গর্তের ভিতরে ঢোকানো না থাকতো, আমি কোড়াল আমার বাবার ক্ষমতা ছিল না তোর গায়ে আঘাত করার। আজকে বিশ্ব নন্দিত মুফাসসির কোরআনদের গায়ে হাত দেওয়ার ক্ষমতা ওই সমস্ত জালেমদের ছিল না। যদি আমাদের মতো দাড়িওয়ালা টুপিওয়ালা নামধারী মুনাফিকগুলা ওই জালেমদের সাহায্য সহযোগিতা না করতে কথা বলেন ঠিক কিনা? মুনাফিকে মুনাফিকে আজকে সমাজ ভরপুর হয়ে যাচ্ছে। কোরআনের কথা বললেই গায়ের ভিতরে জ্বালা শুরু হয়ে যায়। কথা বলেন না কেন? কোরআনের কথা ভালো লাগে না। ও ভালো লাগে কি? যাত্রার প্যান্ডালে ওই যে পূজা মণ্ডপে নাচানাচি হচ্ছে, খুব ভালো লাগে, হি হি করে হাসাহাসি করা যায়। কথা বলেন না কেন? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রসুলের চেহারা মলিন হয়ে গেল। রব্বুল আলামিন চুল পরিমাণ তার অপমান সহ্য করলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাযিল করে দিয়ে দিলেন। রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াউমা ইয়া'আদ্দু আয-যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। রব্বুল আলামিন বলেন, এই সমস্ত জালেমগুলা কাল কিয়ামতের ময়দানে নিজেদের হাত তারা নিজেরা কামড়াবে আর আফসোস করে করে বলতে থাকবে, হায় আফসোস, কেন রাসূলের দেখানো পথে চললাম না, কেন অমুককে অমুককে বন্ধু রূপে গ্রহণ করলাম, দুনিয়ার জমিনে যদি অমুককে অমুককে যদি বন্ধু রূপে গ্রহণ না করতাম আজকে এই জাহান্নামী আমাদের হওয়া লাগতো না। সম্মানিত ভাইরা আমার, তাহলে অত্র আয়াতে কারিমার আলোকে আমরা দুইটা শিক্ষা পেলাম। এক নাম্বার, দুনিয়ার জমিনে অন্যায়ভাবে কারোর সঙ্গে জুলুম করা যাবে না। দুই নম্বরে, দুনিয়ার জমিনে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমাদের সাবধান হতে হবে। কথা বলেন ঠিক কিনা?